আরে খাজা বাবা জিন্দা বলি একজন বলেছে এটা একটু কহে দিন তখন ভুলে যাবে নেমে পড়ে জট করে হে আমার গরিবে নাবাজ হিলদা ললি খাজা বাবা জিন্দা বলি গেলে দেখতে পায় খাজা মরা নয় মরা নয় রে তো ভাই আমার আর নিজেই লেখি আর নিজে পড়ি যতই নাত গজাল পড়বো সব নিজের লেখা শুভনালা বলবেন একবার আপনাদের দুয়ার বরকতে সবাই নাত লিখতে পারে না পড়তে পারে কিন্তু রাদীব কাফি মিলে না খুব মুশকিল সুবহান প্রায় জীবনে বক্তারা দেখবেন আপনাদের দুয়ার বরকতে গোলাম মুর্শিদের লেখা গজল পড়ে ওনারা বলে ভালো লাগে আর আমারও ভালো লাগে আমার গরিবে নওয়াব হিল দাললি খাজা বাবা জিন্দা বলি গেলে দেখতে পায় খাজা মরা নয় মরা নয় রে বাবা মরা নয় মরা নয় রে দয়াল রসুল বলেন খাজা যাও অন্ধকারে পড়ে গাও খাজা বাবা আসলেন তিনি ভারতের বুকে এখন তিনি পরম সুখে আজি আসে কেন মনের কথা জোরে একবার বর্ষু আবার দিয়ে বলেন সোহান আজ আসে কেন মনের কথা সবই শুনতে পায় বাবা মরা নয় মরা নয় রে আমার গরিবে নাবাদ হিলদা ললি খাজা বাবা জিলদা বলি গেলে দেখতে পায় বাবা মরা নয় মরা নয় রে খাজা ও বাবা এসে বসে দিল্লির মাটিতে পৃথিবী রায়ের লোকাস মানে তাড়াবার লেগে এসেছে পৃথিবী দেখি লতি সি দেখে এমন মহানাল্লা রলি এমন মহান আল্লাহ রলি সরাবারে ও পায় না খাজা খা মনা নয় মনা নয় রে বাবা মনা নয় নয় রে এবার দিল্লি থেকে আজমেরেতে দয়াল খাজা যাই পিথিল লোক খাজা বাবাকে পানি দিল নাই এ খাজা বাবা বলে বন্ধ আমার জন্য পানি আজ আজমেরেতে পানির জন্যে লাগে টানা টানি এক জোরে বলে দেন সুভান দিল্লি থেকে আজ মেরে দয়াল খাজা যাই পিথিল লোক খাজা বাবাকে পানি বানে দিল খাজা বাবা বলে বন্ধ আমার জন্য পানি আজ আজ মেরেতে পানির জন্য লাগবে ঢাল ঢাল আমার খাজা বাবার লোটার বেত খাজা বাবার লোটার ভিতর সাগরের পানি এসে যায় বাবা মরা নয় মরা নয় রে আমার গরিবে নাবাদ হিলদা খাজা বাবা জিলদা বলি গেলে দেখতে পায় বাবা আমার নাই মরা নয় রে এইটুকু লুটাতে যখন আনা সাগরে পানি ঢেকে গেল খাজা বাবা রে কারামাত ছড়িয়ে যে গেল এবার লাখো লাখো মানুষ কালে কালেমা পড়িল জোরে বলেন সুহানাল্লাহ আর ওখান থেকে একটা দুইটা করতে করতে মশু কত লোক কত টুপি বলা কালেমা পড়নে বলা আ আজ খাজা বাবা রে কারামাল ছোটিয়ে যে গেল লাখো লাখ মানুষ এসে কালেমা পড়িল আজ খাজার দিকে তাকা গিলে খাজার দিকে তাকা গিলে নবীর সন্ধান পায় বাবা মরা নাই মরা নহিয়ে খাজা নয় মরা নহে রে নিজে একটা শের লিখেছে আজ আজমিরে তে দয়াল বাবার মাজার দেখতে পাই লাখো লাখো মানুষেরা জিয়া রোতে যায় লাখো লাখো মানুষেরা জিয়া রোতে যায় আজ দিনের চেরাগ তুমি বাবা দিনের চেরাগ তুমি বাবা তোমার মানে দেখতে পাই বাবা মরা নয় মরা নহে রে